হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। এই বেলি ফুলের গাছগুলো দেখো, গত বছরের গাছগুলো এখন আমি রিপোর্টিং করে দেবো, দিলেও প্রচুর ফুল পাওয়া যাবে। এখন এই বসন্তকাল থেকে ফুল ফোটা শুরু হয়ে যাবে। তো আমি এখন গাছগুলো একদম কেটে ছেটে দিয়ে একটু খাবার দেব, দিয়ে গাছগুলো নতুন করে আবার ফুল নেওয়ার জন্য তৈরি করব। তো তোমরা সঙ্গে থাকো। দেখো আমার গাছে জারবেরাগুলো কত সুন্দর ফুটেছে, এক একটা গাছে কতগুলো করে জারবেরা ফুটেছে। এই যে লাল ছোট গাছটায় ফুলটা কত সুন্দর দেখো। তো প্রথমে আমি গাছগুলোকে একদম কেটে দেব, একদম ছোট করে কেটে দেব। ডালগুলো সব কেটে দেবো। এই দেখো, এর আগে এইটাকে এখান থেকে কেটেছিলাম, এই যে এখান থেকে আবার এতগুলো ডাল হয়েছিল, এবার আবার কেটে দেবো। দিয়ে একটু খাওয়াটা দিলে সুন্দর ফুল দেবে। গোটা বর্ষা থেকে গোটা সিজনটাই ফুল দেয়। তো বন্ধুরা, এই ডালগুলো থেকে আবার নতুন করে চারা করা যাবে। একদম পাতা ঝুড়ে দিয়ে একটু রুট হরমোন বা অ্যালোভেরা জেল লাগিয়ে দিলে এগুলো থেকে আবার সুন্দর সুন্দর ওই চারা তৈরি করা যাবে। তো আমি এগুলো কিছুটা চারা তৈরি করব, তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমি গাছগুলো একটু কাটাই ছাঁটাই করে খাবার দেবো। তো এই যে গাছটা কেটে দিলাম, একদম কেটে দিয়েছি দেখো, সবটা একদম পরিষ্কার করে দিতে হবে। এই বেলি ফুল গাছে এখন সঠিক সময় গাছগুলোকে পরিচর্যা করার, এখন করলে পরে সুন্দর ফুল দেবে। তো আমি এবার রিপোর্ট করব না, শুধু মাটিগুলো উঠিয়ে দেবো। ভালো করে খুঁড়ে কিছুটা মাটি উঠিয়ে দেবো। তো এই সব ডালগুলো কেটে দেবো এইভাবে করে।
গাছগুলোকে ভালো করে কেটে দিতে হবে, একদম গোড়ায় থেকে সুন্দর করে ডালগুলো সব কেটে দিতে হবে। এভাবে করে আমি সবগুলো গাছ কেটে দেব। তো বন্ধুরা দেখো, এই যে গাছগুলো একদম সম্পূর্ণ কেটে দিয়েছি। এই যে চারটে গাছ একদম গোড়ায় থেকে কেটে দিয়েছি, শুধু একটু করে ডাল রেখেছি। এই কদিনের মধ্যে সুন্দর গাছ হয়ে যাবে এগুলো, এত সুন্দর গাছ হবে। এখন একটু খাবার দেবো। তো আমি কি খাবার দেবো দেখো, এভাবে করে বেলি ফুলের গাছ করলে মানে মোটামুটি গোটা বছরই ফুল পাওয়া যায়। আমি অনেক দিন ধরে ফুল পাই এই গাছগুলোতে। আর দেখো শুধু গোড়াগুলো আছে, এই যে কত মোটা হয়ে গেছে। আমার এগুলো অনেক দিনের গাছ, এই দেখো কত গোড়াটা মোটা হয়ে গেছে। হ্যাঁ, এরকম সবগুলো গাছ আমার একই বয়সের, সবগুলো এরকম মোটা মোটা গাছ হয়ে গেছে। গোড়ায় থেকে এরকম কেটে ছেটে দিলে আবার ঝোপালো হয়ে সুন্দর ফুল আসে। গাছগুলো এখন মাটিগুলো কিছুটা তুলে দেব, একদম রিপোর্ট করতে হবে না, নতুন করে কিন্তু মাটিগুলো তুলে দিতে হবে। এইভাবে একদম মাটিগুলো তুলে দেব। আমি এই চারটে গাছ থেকে প্রচুর ফুল পাই, ওই জন্য আমি এক্সট্রা করে আর লাগাই না। তো এবছর ভাবছি একটু চারা করব, নতুন করে চারা করে আবার নতুন করে একটা গাছ করব। এই গাছে একটু করে মিক্সড খাবার দিব আর একটু খোল জল দিলে পরে সুন্দর ফুল দেবে, সারা মোটামুটি অনেক দিন বর্ষার পর পর্যন্ত ফুল দেবে। এভাবে করে কিছুটা মাটি উঠিয়ে দেবো, চার সাইড থেকে অনেকটা করে মাটি উঠিয়ে দিতে হবে। এই গাছগুলো দেখো কত সুন্দর, কত পুরনো হয়ে গেছে। এভাবে সুন্দরভাবে কাটাই ছাটাই করে দিলে আর কিছুটা করে মাটি উঠিয়ে দেবো, দিয়ে এখানে আবার নতুন করে মাটি দেবো। এই মাটি দেবো না, একটু গোবর সার মিশানো মাটি দেবো। এভাবে সবগুলো গাছ আমি পরিষ্কার করে নেব। প্রত্যেকটা গাছের মাটি এরকম করে কিছুটা করে উঠিয়ে নেব। তো বন্ধুরা এই দেখো চারটে গাছ আমি কাটাই ছাটাই করে নিলাম। এখন এগুলোতে খাবার দেব। এই যে এখানে নিয়েছি গোবর মিশ্রিত সার নিয়েছি, সার মাটি, আর এর মধ্যে দিয়ে দেবো কিছুটা জৈব সার, বেশ কিছুটা জৈব সার দিয়ে দেবো।
আর দিয়ে দেবো এই 4টে গাছের জন্য 4 চামচ পটাশ দিয়ে দেবো, লাল পটাশ। মোটামুটি ভর্তি ভর্তি দিলাম 4 চামচ। আর এখানে হাড়কুচি, এই হাড়কুচিটা খুব ভালো মানে এই হাড়কুচিটা আমি দিয়ে দেবো। এখানে খোল দিয়ে দেবো এক মুঠো, একদম পুরনো খোল গুঁড়ো করে নিয়েছি, এই খোল গুঁড়োটা দিলাম। এর মধ্যে দিব এই এটা হাড় গুঁড়োটা ঢেলে রেখেছি, এই 1 চামচ মতো হাড় গুঁড়ো, এটা ভালো মানের হাড় গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। তো এইভাবে মিশিয়ে নিলাম। এখন এই প্রতিটা গাছে আমি এক মুঠো করে দিয়ে দেবো। এভাবে করে মাটির সঙ্গে মিশিয়ে নিয়েছি একবারে। এই সবগুলো গাছে আমি এইভাবে খাবারগুলো দিয়ে দিলাম। এখন শুধু খোল জল দিতে হবে, আর মোটামুটি 1 মাস পর পর একটু করে পটাশ দিতে হবে, তাহলে একদম গাছ ভর্তি ভর্তি ফুল আসবে। এখন আমি এগুলো ভর্তি ভর্তি জল দিয়ে দেবো, একদম ভর্তি করে জল দিয়ে দেবো। এভাবে করে রেখে দিলে গাছগুলো আস্তে আস্তে পাতা হবে আর ফুল হবে। প্রথমে যেগুলো পাতা হবে প্রতিটা ডালে ফুল হবে। তো এভাবে করে আমি বেলি ফুলের গাছগুলো রিপোর্ট করে দিলাম। তো বন্ধুরা, তোমরা কিভাবে করো জানি না, আমি এভাবে করি, তোমরা অবশ্যই জানিও কিভাবে করো। এভাবে বেলি ফুল গাছগুলো যদি পরিচর্যা করা যায় তাহলে প্রচুর ফুল পাওয়া যাবে। তো আজকে আমি এই পর্যন্ত তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যখন ফুল ফুটবে আবার তোমাদেরকে দেখাবো। এই 4টে গাছ একসঙ্গে করেছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি নতুন নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।